জাকারিয়া আলাইহিস সালামের ভাইরা, আমরা বলি ভাইরা, ভাইরা তো বুঝি তো আমরা সকলে, তাই না? এই জাকারিয়া আলাইহিস সালামের ভাইরা ছিল ইমরান। ইমরানের বংশধরের নামকরণ করে এই সূরাটি আল্লাহ পাক নাজিল করেছেন। প্রিয় ভাইয়েরা, এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু নসিহা আছে, আসুন আমরা এই নসিহাগুলো শুনব। প্রিয় মা বোনেরা, আপনারা একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক বললেন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো। জাহান্নামের আগুন কেন, কি জন্য? এ আয়াতে কারিমা নাজিল হওয়ার প্রেক্ষাপটটা কি? মুসনাদে আহমদ হাদিসটির নাম, হাদিসের রাবি হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, আমরা মসজিদুন নববীর ভিতরে বসা, আল্লাহর নবী আমাদেরকে নসিহা করতেছেন, উপদেশ দিচ্ছেন। আমরা রসুলুল্লাহর নসিহত শুনতাম এবং শোনার জন্য পাগল হয়ে যেতাম। রসুল যখনই আমাদেরকে নসিহার কথা বলতেন, আজকে তোমাদেরকে বা অমুক দিন অমুক টাইমে তোমাদেরকে নিয়ে বসবো, দার্স করব, নসিহা করব, আমরা সেই সময়ের অপেক্ষায় থাকতাম। রসুলুল্লাহর ওই রহমতের মুখ থেকে ওই কথাগুলো শোনার জন্য আমরা পাগল হয়ে যেতাম। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, অথচ আমাদের ভিতরে এই আগ্রহ নেই, আমাদের ভিতরে আগ্রহ নেই, আগ্রহ নাই। আমি আসার সময় দেখলাম আপনাদের এই বাজারে অসংখ্য সিডি চলতেছে, মানুষজন বসে আছে, দুই টাকার চা খাচ্ছে আর অশ্লীল বেহায়াপনা দেখতেছে। এখানেই তো পার্থক্য। আজান যখন হয়ে যায়, জান্নাতি কারা আর জাহান্নামী কারা, মসজিদের দিকে তাকালেই বোঝা যাবে, আর বাহিরে তাকালেই বোঝা যাবে।
ঠিক।
জান্নাতি কারা আর জাহান্নামী কারা, আল্লাহ পাক বিচার করবেন। আমার আলোচনায় এগুলো আসবে। প্রিয় ভাইয়েরা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাহমাতুল লিল আলামিন আলোচনা করবে, আলোচনা শোনার জন্য আমরা সকলেই অপেক্ষমান। আল্লাহর নবী মসজিদ নববীতে ঢুকলেন, নামাজের ওয়াক্ত নাই, অসময় আমরা মসজিদের ভিতরে। নবীজি আমার জরুরি বয়ান করতেছিলেন, খুব গুরুত্বপূর্ণ বয়ান করতেছিলেন। বয়ান শুরু হয়ে গেল, গুরুত্বপূর্ণ বয়ান। পিছনে কিছু সাহাবী আলোচনার ভিতরে একটু আনমনা, আনমনা অর্থ রসুলুল্লাহর কথার প্রতি খুব একটা গুরুত্ব দিচ্ছে না। আমাদের ভিতরে কিছু সংখ্যক মানুষ এরকম থাকে, স্বাভাবিক। হুজুর বুঝতে পারলেন আমার আলোচনায় তারা একটু আনমনা হয়েছে। রসুলের মনের ভিতর শুধু একটু উকি দিয়েছে, সন্দেহ। মনের খবর পৃথিবীর কেউ যদি না জানে, জানেন কিন্তু একজন, তিনি কে বলুন তো? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। পৃথিবীর কেউ মনের খবর জানে না, মনের ভিতরে কি আছে, হিংসা, অহংকার, তাকাব্বুরি কি আছে কেউ জানে না, কিন্তু আমার রব কিন্তু জানে।
ওয়া কুল্লু শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ বলেন প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ, এটা বাহ্যিক হোক আর আত্মিক হোক, মানে প্রকাশ্য অথবা অপ্রকাশ্য, সবগুলো আল্লাহ পাক রেকর্ড করে রাখতেছেন। জোরে বলেন একটু সুবহানাল্লাহ। আমি মনের ভিতর কি রাখি সেটা রেকর্ড করা হচ্ছে, প্রকাশ্যে কি বলি ওটাও রেকর্ড করা হয়। দিনের প্রকাশ্যে রাতের গভীরে সব রেকর্ড করা হয়। আর এগুলো আল্লাহ পাক বলেন সুম্মা কাসাবাত ওহুম লা ইযলামুন। বান্দা, তুমি যা পৃথিবীতে করেছো এগুলো রেকর্ড করে আমি একটা ফাইল ফাইল ম্যানেজারে রেখে দিয়েছি, ওইটা তোমাকে দিয়ে দেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওহুম লা ইযলামুন। তোমাকে পাই টু পাই দেওয়া হবে, একটু জুলুম করা হবে না। আল্লাহ পাক বলতেছেন তোমার অন্তরের খবর কেউ যদি না জানে, আল্লাহ কিন্তু জানে। রাহমাতুল আলামিনের মনের ভিতরে একটু সামান্য কষ্ট জাগ্রত হওয়া মাত্রই আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিলেন। জিবরাইল চলে আসলো। জিবরাইল আসা মাত্রই মুসনাদ আহমদের মধ্যে আসছে, নবীজির কাছে যখন জিবরাইল ওহী নিয়ে আসতো, শরীরের ভিতরে একটা প্রতিক্রিয়া হতো, কপাল ঘামতো, গাল মোবারক ঘামতো, আর কপালের ঘাম গালের ঘাম মুক্তার দানার মতন চকচক করত। মুহূর্তের মধ্যে মেশকে আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ত। সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছে আল্লাহর নবীজির কাছে ওহী এসেছে। সবাই তো চুপচাপ, সামনে যারা বসে আছে তারা তো বুঝতে পেরেছে। আল্লাহর নবীজি আলীকে বলেন, আলী রে দাঁড়াও দাঁড়াও, কুম আলী, ইয়া আলী কুম, দাঁড়াও, তুমি কথাগুলো বলো, আমি যা বলি। আলী বললেন, নবী গো, সাদ্দাতা লাব্বাইক সাদাইকে ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনারাই কোরবানি হোক, আপনি বলুন, সব কথা পাই টু পাই আমি বলবো, আপনি যা বলবেন হুবহু আমি তাই বলবো, রদবদল করার কোনো সুযোগ নাই। আলীকে বলা হলো, আলী তুমি বলে দাও, অত্তাকুন নারাল্লাতী উইদ্দাতু লিল কাফিরিন, জাহান্নামের আগুনকে ভয় করো, যেই যা আগুন তৈরি করা হয়েছে কাফেরদের জন্য। ওয়াতিউল্লাহ আর রাসূল লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর আনুগত্য করো, আমি রসুলের আনুগত্য করো, তাহলে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে।
আলী এমন করে বলতে দেরি, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী উঠলেন, উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি চাই গো কথা বলার জন্য। রাসূল বললেন, পারমিশন গ্রান্টেড, বলো। ওই সাহাবী বলেন, নবীজি জাহান্নামের আগুনের কথা বললেন, বলেন না একটু, ওই জাহান্নামের আগুনে শুধু কি কাফেররাই যাবে নাকি আমরাও যাব? মুসলমানদের মধ্যে তারাও কি যাবে নাকি? আনাস বিন মালিক বলেন, ওই বৈঠকের ভিতরে একত্রিশটা আয়াতে কারিমা আল্লাহ পাক সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, একটা করে প্রশ্নের জবাবে একটা করে আয়াত আল্লাহ পাক নাজিল করেছে। একত্রিশটা প্রশ্নের করেছে, একত্রিশটা আয়াত দ্বারা সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক বুঝাই দিয়েছেন। পর্যায়ক্রমে আমার নবী বললেন, আমি জাহান্নাম দেখেছি, উরিনান্নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছিল মেরাজের রজনীতে। মেরাজের রজনীতে আমি জাহান্নাম দেখেছি, জাহান্নাম দেখেছি। আমার উম্মতের মধ্যে অনেক মানুষ ওই জাহান্নামের ভিতরে, জাহান্নামের ভিতরে আমি দেখেছি অসংখ্য মানুষ, আমার উম্মতের অসংখ্য মানুষ জাহান্নামের ভিতরে নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আলেম হয়েছে, হাফেজ হয়েছে, কারি হয়েছে। অসংখ্য ব্যক্তিদেরকে আমি দেখেছি জাহান্নামের ভিতরে। ও সাহাবীরা, তোমরা তো কেউ জানো না জাহান্নামের ভয়াবহতা। আল্লাহ পাক যখন ইয়াউমাল কিয়ামা প্রতিষ্ঠিত করবে, জান্নাতের দরজা খুলে দিবে, জাহান্নামের দরজা খুলে দিবে। জাহান্নাম গর্জন করতে থাকবে, জাহান্নামের গর্জন ভয়াবহ গর্জন। দুনিয়ার একটা মেঘের ডাক, বড় মেঘের ডাক যখন আসে, মেঘের ডাক পড়লে আমরা আতঙ্কিত হই, ভয় পাই। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় মানুষ মারা যায়, মেঘের ডাকে মানুষ মারা যায়। সাহাবীরা মেঘের গর্জন, একটা গর্জন কত ভয়ঙ্কর হয়। সাহাবীরা বলে নয়, অনেক বড় ভয়ঙ্কর। আল্লাহর হাবিব বলেন, এরকম মেঘের গর্জন একটা নয়, দুইটা নয়, সত্তর হাজার মেঘের গর্জন একত্রিত করলে যত ভয়ঙ্কর হবে, এর চাইতেও জাহান্নামের গর্জন ভয়ঙ্কর হবে। হাসরের ময়দানে মানুষগুলো দণ্ডায়মান, জাহান্নামের গেট খুলে দেওয়া হয়েছে, দরজা খুলে দেওয়া হয়েছে, গর্জন করবে জাহান্নাম। আর ক্ষুধার্ত ক্ষুধার্ত, আর পারি না, তোমার মানুষগুলোকে তাড়াতাড়ি আমার ভিতরে ঢুকায় দাও। প্রিয় নবী বলেন, এমন গর্জন পুরো হাসরবাসীরা শুনবে।
আর যারা কাফের বেঈমান, যারা আল্লাহদ্রোহী জীবন যাপন করেছে, কোরআন হাদিস মানে নাই, ইসলামের বিপরীতমুখী জীবন যারা গঠন করেছে, ওই সমস্ত মানুষরা এতটা ভীতু হবে, এতটা ভয় পাবে, ভয়ে তাদের জিহ্বাটা নাভি বরাবর ঝলসে পড়বে। আল্লাহর হাবিব বলেন, আমি জাহান্নামের আগুন দেখেছি, দুনিয়ার আগুনের রং লাল, আর জাহান্নামের আগুনের রং আমি দেখেছি কালো। পৃথিবীর প্রতিটা মাসে একটা করে রাত হয় কালো ঘুটঘুটে অন্ধকার, যেটাকে আমরা বলে অমাবস্যার রাত। এরকম অমাবস্যার রাত পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো অমাবস্যার রাত এসেছে, সবগুলো রাত একত্রিত করলে যত কালো গাঢ় অন্ধকার হবে, এর চাইতেও কালো গাঢ় অন্ধকার জাহান্নামের আগুনের রং। আমি জাহান্নামের আগুনের ঢেউ দেখেছি। প্রিয় বন্ধুরা, আমার মা বোনেরা, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, একটাও মুখ বানাটি কথা বলতেছি না। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফের হাদিস থেকে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তিনি বর্ণনা করেন, আল্লাহর নবীজি আমাদের মাঝে এই মেরাজের কথাগুলো আমাদের মাঝে বলেছেন। আমি জেনেছি, আরো দেখেছি আগুনের ঢেউ, বিশাল আকৃতির ঢেউ। তেজি ঘোড়া নিয়ে যদি দৌড়ানো যায়, চল্লিশ হাজার বছর দৌড়াইলে যত রাস্তা হবে, এর চাইতেও হবে একটা জাহান্নামের ঢেউয়ের আকৃতি। সূরা ওয়াকিয়া খুলে দেখুন। সূরা ওয়াকিয়া মাঝে মধ্যে আমি তাফসীর যখন পড়তে যাই চোখে পানি রাখতে পারি না। আল্লাহ পাক যদি কোনো ব্যক্তিকে জাহান্নামের ভিতরে দেয়, আগুনের তাপ, এরপরে হলো ক্ষুধার যন্ত্রণা। আল্লাহ পাক বলেন, জাহান্নামের ভিতরে ঢুকাবো, ঢুকানোর পরপরই চামড়া পরিবর্তন করব। বাদদালনাহুম জুলুদান গায়রাহাম, শরীরের চামড়া পরিবর্তন করা হবে, শরীরের চামড়া পরিবর্তন করা হবে দিনের ভিতর সত্তর বার। আর একজন জাহান্নামের আকৃতি হবে এই পৃথিবী থেকে প্রথম আসমান বরাবর লম্বা, প্রথম আসমান বরাবর লম্বা, এত বড় আকৃতি করা হবে একজন জাহান্নামী ব্যক্তির। চামড়া পরিবর্তন করা হবে দিনের ভিতরে সত্তর বার। ক্ষুধা লাগবে, খাবার চাইবে, ওগো রব খাবার দাও, সহ্য করতে পারতেছে না, একে তো আগুনের ঝলসানি, তারপরে ক্ষুধা। আল্লাহ পাক মঞ্জুর করবে, তবে অতি সহজে নয়, বারো হাজার বছর পর। তাদের জন্য খাবার কি? খাবার হলো জাক্কুম। যদিও বলা হয়েছে মুফাসসির অধিক সংখ্যক মুফাসসির কেরাম বলেছেন কাঁটাযুক্ত লতা পাতা অথবা কাঁটাযুক্ত ফল তাদের জন্য খেতে দেওয়া হবে।
কাঁটাযুক্ত ফল অথবা কাঁটাযুক্ত ঘাস পাতা, এগুলোর বিষ, মারাত্মক বিষ জাহান্নামী ব্যক্তিকে দেবে। জাহান্নামী ব্যক্তি এই ফলটা অথবা এই লতা পাতা, কাঁটাযুক্ত লতা পাতা যখন খাইবে, কাঁটাগুলো এত বড়, গলার ফল উপর দিয়ে বের হয়ে যাবে। একে তো ওই ফলের একটা তীব্র যন্ত্রণাদায়ক বিষ, এরপরে হলো কাঁটা, ওগলাতে পারে না, আবার গিলতেও পারে না। এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যাবে। ওই বান্দার মনে এসে যাবে, জাহান্নামের মনে আসবে, দুনিয়ায় খাবার খেতে গেলে গলায় খাবার আটকে গেলে পানি খাইলে পেটের ভিতরে চলে যায়। পানি চাইবে, পানি, রব পানি দাও, পানি দাও। আল্লাহর নবী বলেন, জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে পানি পান করানোর ব্যবস্থা থাকবে। এই পানির রং রক্তের চাইতেও লাল, পুজের চাইতেও গাঢ়, আর এত দুর্গন্ধ, জাহান্নামের নদীর পানি যদি এক ফোঁটা পানি পৃথিবীর জমিনে যদি ফেলে দেওয়া হতো, ওর দুর্গন্ধে গোটা দুনিয়ার সমস্ত মাখলুক মারা যেত। এত দুর্গন্ধযুক্ত পানি জাহান্নামীদের জন্য বাজেট করা হবে আরো বারো হাজার বছর পর। অপ্রিয় ভাইয়েরা, এক পেয়ালা পানি জাহান্নামীর জন্য বাজেট করা হবে। এক পেয়ালা পানি পান করতে দেরি, গলার কাটা পেটে যাবে, পানি কোনো মতো পেটে আসতে না আসতেই লারি ভুড়ি পায়খানার রাস্তা দিয়ে বেরো হয়ে যাবে। এমন একটা জাহান্নামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, অত্তাকুন্নার, এ মানুষ, ওই জাহান্নাম কি তোরা ভয় কর। বলুন তো, ওই জাহান্নামের ভিতরে আমরা কি আমরা গিয়ে থাকতে পারবো? এখন তো শীতকাল, শীতকাল, জাহান্নামের ভিতরে শুধু আগুনই নয়, শীতের ব্যবস্থা করা হবে, ঠান্ডার ব্যবস্থা করা হবে শাস্তি দেওয়ার জন্য। কিছুদিন পর গ্রীষ্মকাল চলে আসবে, সূর্যের তাপমাত্রা eighty thirty eight degree Celsius অথবা ফোরটি অথবা ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলেই আমরা ঘরের বাহিরে যাই না, এসি রুমের ভিতরে ঢুকে থাকি, ফ্রিজ থেকে ঠান্ডা পানি পান করি, গরম সহ্য হয় না। পৃথিবীর সামান্য তাপ, এই সামান্য তাপ যদি সহ্য করতে না পারি, বন্ধুরা, জাহান্নামের আগুনের তাপ কেমনে সহ্য করতে পারবো? কেমনে সহ্য করতে পারবো?
আমরা এই কথাটা জানি, এক লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি তৈরি করা যায়, লোহা গলে পানির মতন গড়ে যায়। জাহান্নামের আগুন কত লক্ষ কত কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি করবেন, এটার হিসাব জানেন একমাত্র আমার আল্লাহ। সেই রব বলেন, জাহান্নামের আগুনকে ভয় করো আর আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্যের বিষয়ে আজকে এই বিষয়ে কথা বলবো না, সারসংক্ষেপ শুধু এতটুকু বলে যাই। আল্লাহর আনুগত্য হলো আল্লাহ যেটা বলবে ইফআল কর, করতে হবে, লান তাফআল করা যাবে না, ওইটা পৃথক করে দিতে হবে। এটার নাম হলো আল্লাহর আনুগত্য। এখন আল্লাহ পাক বলে আকিমুস সালাহ, কথাটা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক বলে আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করো। এখন মসজিদ আজান দিল, হাইয়া আলাস সালাহ, চলে গেলাম মসজিদে, আল্লাহর হুকুম একটা মানলাম। আপনি ব্যবসায়িক, নামাজ শেষে এবার ব্যবসায় চলে গেলেন, মাপে কম দেওয়া শুরু করলেন। আকিমুল ওয়াজনা বিল কিসত, আল্লাহ পাক বলেন আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, মাপে কম দেওয়া যাবে না। আল্লাহর হুকুম একটা আপনি মানলেন, নামাজ পড়লেন, মাপে কম দিলেন, ওখানে অমান্য করা হলো। আল্লাহর হুকুম নামাজ আদায় করা, নামাজ পড়ো, নামাজ পড়লাম, এবার চাকরিতে গেলাম, চাকরি করে আমি বড় একজন অফিসার, চাকরিতে গেলাম, টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলাম। ওই জায়গায় কি হলো? আল্লাহর আনুগত্যের বাহিরে। আল্লাহ পাক বলছে লান তাফাল ওয়ারতাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা ঘুষ গ্রহীতা উভয় জাহান্নামী। হাদিসে মুতাওয়াতির, এটা অস্বীকার করলে ঈমান হারা হয়ে যাবে। সামনের সময় আসতেছে, ঘুষ, ঘুষ বলতে আমরা সন্তোষজনক কিছু দিলাম, আমি তোমার কাছ থেকে নিলাম, এটাই তো নাকি কন? সন্তোষজনক ঘুষ কিন্তু সন্তোষজনক ভাবে আমি তোমাকে দিলাম, বিনিময়ে কিছু নিলাম। তাই বলে মনে করবেন না যে আমি বাজারে গেলাম, বাজারে কিছু পণ্য আমি কিনবো, তাকে টাকা দিলাম, সেও তো আমাকে দিলে, এটা তাহলে ঘুষ না। বৃহত্তর স্বার্থ হাসিল করার জন্য সামান্য স্বার্থকে জলাঞ্জলি দেওয়া।
এভাবে বলি, নেগেটিভ সেন্সে নেবেন না, কিছুদিন পর আসবে আমার পার্টি হলো তরমুজ মার্কা, তরমুজ মার্কায় দিলে ভোট, টাকা পাবে পাঁচশো, ভোট দাও। ওই জায়গায় আপনি কি করলেন? আপনি কি করলেন? আপনাকে কিছু দিয়েছে, আপনি তাকে বেহাত্তরটা দিয়ে দিলেন। সামান্য ঘুষ আপনাকে দিল, আর সামান্য ঘুষের বিনিময় আপনি বেহাত্তর একটা জিনিস দিলেন।
ঠিক
আপনার মতামত, আপনার মূল্যায়ন, আপনার ডিসিশন, আপনি তাকে নির্বাচিত করলেন, উঠে গেল। এরপর শুরু করলো দুর্নীতি, অন্যায়, রাহাজানি, খুন, খারাপি, গুম, হত্যা।
ঠিক
এর যত গুনাহ হবে সমস্ত গুনার অংশ আপনার আমল নামাও চলে আসবে। বিগত সালে যারা অপরাধগুলো করেছেন, বিগত কারণ সংশোধনের জন্য বলতেছি, যারা করেছেন অন্যায়, জালিমকে যারা সমর্থন করে কবিরা গুনার অংশীদারিত্ব পেয়েছেন, তওবা করেন। ভবিষ্যতে জীবনে কোনো জালিমকে আমার সমর্থন যাবে না, জালিমের পক্ষে আমার কোনো কথা যাবে না, আমার মৌন সম্মতি যাবে না, আমার কলমের সিগনেচার যাবে না, আমার আঙ্গুলের টিপও যাবে না। আমি যদি কাউকে সিলেকশন করি, যে ডাকবে আল্লাহ এবং রসুলের দিকে, তাকে আমি সিলেকশন করব।
ঠিক।
আল্লাহ পাক বললেন আনুগত্য। এখন আল্লাহ পাক বললেন আকিমুস সালাহ, নামাজ পড়ো, আপনি নামাজ পড়লেন। এরপর আল্লাহ পাক বললেন লা তাকুলুর রিবা, সুদ খাইও না। নামাজ পড়তে বলল, আপনি নামাজে গেলেন, নামাজ থেকে বের হয়ে আপনি সুদের হিসাব শুরু করে দিলেন। এরকম কিন্তু অনেক নামাজিও দেখেছি, আবার অনেক জায়গায় মসজিদের সভাপতিকেও দেখেছি সুদখোর ঘুষখোর,
আল্লাহ খালি না
সভাপতি সুদখোর ঘুষখোর, নামাজও পড়ে, সুদও খায় ঘুষও খায়। সমাজের ভিতর বড় লিডার, বড় নেতা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, মসজিদের সভাপতি দিতেই হবে, না দিলে উপায় নেই। এরকম অবস্থা অবশ্য আপনাদের এই দবিলা গ্রামে নাই,
আল্লাহ কয় কি আমার এনে বেশি।
অন্যান্য জায়গা আছে। তবে হ্যাঁ, সুসংবাদ, সুসংবাদ শুনে রাখেন, এই বাংলাদেশে কোনো বৈষম্যতা থাকবে না, ধীরে ধীরে সংস্কার হবে। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা উপদেষ্টা তিনি আফমা খালিদ হোসাইন, তিনি বাংলাদেশের মুসলিমদের একটা সুসংবাদ দিয়েছেন, তা হলো মসজিদের ইমাম মসজিদের বেতন দেবে, এবং এটা গ্যাজেট আকারে, গ্যাজেট করে সরকারি প্রতিষ্ঠান যেমনভাবে প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা যেমনভাবে বেতন পায়, ইমাম এবং মসজিদদেরকে তেমন করে সম্মানী দেওয়ার একটা ব্যবস্থা অলরেডি প্রায় শেষের দিকে। আমরা আশাবাদী এই জানুয়ারি মাসের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। শুধু এইটা নয়, আর একটা, তা হলো ইমাম যদি একটু কথা বলে, কিরকম কথা ইতিপূর্বে আমিও বলেছিলাম, এক জায়গায় বলার কারণে দীর্ঘ একটা বছর আমি সিরাজগঞ্জে ঢুকতে পারিনি। আবার চৌপাকিয়া মসজিদে আমি কথা বলেছিলাম, আল্লামা সাইদি যেদিন ইন্তেকাল করলেন তার দুই দিন পর, মঙ্গলবার ইন্তেকাল করেছেন, শুক্রবার জুমার নামাজ আমি শুধু এতটুকু কথা বলেছিলাম, আমার দেশের একটা কোরআনের পাখি বিদায় হয়ে গেল। যেদিন বিদায় হয়ে গেছে ওই দিন কিন্তু ভূমিকম্পন হয়েছে। ভূমিকম্পন কেন হলো এই বিষয়টা নিয়ে আমি রিসার্চ করতে গিয়ে দেখলাম পৃথিবীর বড় বড় কয়েকজন মনীষীকে যখন হত্যা করা হয়েছিল নির্মমভাবে, সেই সময় পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল। রসুলুল্লাহর হাদিসের সাথে আমি মিল করে দেখলাম এটা বাস্তবিক কথাটা ঠিক। ইমাম মালিক রাহমাতুল্লাহ যখন বিদায় হন তখন জমিনে ভূমিকম্পন হয়েছিল। ইমাম আবু হানিফাকে যখন বিষ প্রয়োগ বিষ প্রয়োগ করে খলিফা মনসুর যখন জেলখানার ভিতর মারল তখন ভূমিকম্পন হয়েছিল। ইমাম ইবনে তাইমিয়াকে যখন শহীদ করা হলো তখন পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল। আল্লামা সাইদি যেদিন তাকে মারা হলো পরিকল্পিতভাবে, সেই সময় ভূমিকম্পন হয়েছিল। আমি এতটুকু কথা বলেছিলাম, বলার কারণে পুলিশ আর অন্যান্য বাহিনী এবং ওদের সন্ত্রাস বাহিনী নিয়ে আবার মসজিদে অ্যাটাক করলো। যাই হোক, আমি সেখান থেকে দীর্ঘ একটা বছর সিরাজগঞ্জ আমি ঢুকতে পারিনি। প্রিয় ভাইরা, সুদের বিরুদ্ধে কথা বললে, ঘুষের বিরুদ্ধে কথা বললে বউ তালাক দিতে তিন তালাকের প্রয়োজন হয়, ইমাম তালাক দিতে এক তালাকেই যথেষ্ট। তবে আগামীতে এই সুযোগ থাকবে না, কমিটি ইচ্ছা করলেই ইমাম তুমি তালাক, সুযোগ আর থাকবে না। এরপরে আর একটা কঠিন ব্যবস্থা, তা হলো মসজিদ কমিটি টাকার জোর আছে, আমি রাজনীতির বড় একজন লিডার, তাই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ারি, এটাও চান্স থাকতেছে না, এটাও সরকারিকরণ করা হচ্ছে। এমন দক্ষ, এমন তাকওয়াবান ব্যক্তিরা মসজিদ পরিচালনা করবে, কারণ মসজিদটা তো তাকওয়াবানদের জন্যই তৈরি করা হয়েছে। কথা বলেন নাকি আপনারা? নাকি ওই সুদখোর ঘুষখোর বেনামাজির জন্য? আমরা দেখতে পাচ্ছি বিগত সালে এক দল ব্যক্তিরা দখলদারি করেছে সব জায়গায়, মসজিদ মাদ্রাসা থেকে যা আছে সব। এখন আবার দেখি আর এক দল এসেছে, ওরাও মসজিদ মাদ্রাসার দখলদারিতে শুরু হয়ে গেছে। আমি বলি ওই দখলদারিতে যদি বিশ্বাসী হও, অতীতের ঘটনা থেকে শিক্ষা না, ওরা যেভাবে গেছে তোমরাও কিন্তু যাবা। তবে খবরদার, ধর্মের দিকে এসো না, ধর্মীয় কাজের দিকে এমন ভাবে পদক্ষেপ নিও না। আল্লাহ ওদেরকে সঠিক সমজ দান করুক, বলুন আমিন। প্রিয় বন্ধুরা, আনুগত্যের কথা বলতেছিলাম, নামাজ পড়ার কথা বললেন, আপনি নামাজ পড়লেন, আল্লাহ পাক বললেন।